আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ। না, খাওয়া দাওয়া এখনো করি নাই, কাজে গেছিলাম তো কাজ থেকে আইছি, খাওয়া দাওয়া এখনো করিনি।
এখনো করেন নাই?
না।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম শিমু।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুন্দরী বিউটিফুল শিমুর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শিমুর সাথে। শিমুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুরে।
রংপুরের মেয়ে। কোন জায়গা থাকেন এখন?
রংপুরেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন।
হ্যাঁ।
কে কে আছে ফ্যামিলিতে?
আছে, ফুপু আছে, ফুপুর কাছে থাকি।
আচ্ছা, বাবা মা
বাবা মা নেই।
মারা গেছে না ফেলে চলে গেছে?
অনেক ছোট থেকে ফুপুর কাছে থাকি, এখন কোথায় গেছে সেটা তো আর জানি না।
জানেন না? ঠিক আছে। তো আপনার আর কোনো ভাই বোন আছে?
না, আমি একাই।
আপনি একাই? ঠিক আছে।
হ।
তো বাবা মার ভিটা মাটি আছে নাকি তাও নাই?
হ্যাঁ আছে।
তো আপনার নিজের নামে কিছু আছে?
না, আমার নামে নেই।
আপনার নামে নাই। ঠিক আছে। তো কি করতেছেন এখন আপনি বর্তমানে?
এই যে লোকের বাসায় কাজ করে খাইতেছি বর্তমানে, আর কি করব।
আচ্ছা, কিছু করার নাই নাকি?
একটা না, প্রতিবেদনে আসছি, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বিয়ে শাদীর উদ্দেশ্য আছে এখন?
হ্যাঁ। আর কতদিন লোকের বাসায় কাজ করে খাবো?
তো একটু সুখের দরকার আছে নাকি?
অবশ্যই।
লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া তো করিনি।
করেন নাই? আচ্ছা, তো এই যে এখন অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার ফুবু জানে?
কাজ করতে পারিনি, এর জন্য আর কি কাজ করা হয় না। এখন কাজ করা শিখছি, এর জন্য লোকের বাসায় কাজ করি।
ঠিক আছে। হাতের কাজ পারেন না কিছু?
হ্যাঁ, হাতের কাজ।
কি পারেন হাতের কাজ?
এই সেলাই মেশিনের কাজ।
পারেন সব?
হ্যাঁ।
তো হাতের কাজ জানা থাকলে তো আবার পরের বাসায় কাজ করেন কে?
হাতের কাজ জানা থাকলে পরের বাসায় কাজ করি, সেলাই মেশিন কিনতে গেলে তো টাকা লাগে, সেই টাকাটা তো নাই, আর মেশিন তো ফুপু কিনে দিবে না অত টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, এই কারণে পরের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
ঠিক আছে। তো বিয়ে শাদী হয়েছে কিনা আগে পরে?
না, বিয়ে শাদী হই নাই, বিয়ে শাদী বসবো ভালো একটা মনের মানুষ পাইলে, যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, বিয়ে করতে চাইবে, সেরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
এখন কি খালি বিয়ে করতে চাইলে আপনি রাজি হবেন না অন্য কিছু দরকার আছে?
হ্যাঁ, অন্য কিছু না, বিয়ে শাদী করলে তাহলে আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা। তো কেমন মানুষ দরকার? কারণ বিয়ে তো সবাই করতে চায়, বিয়ে করার জন্য তো সব ছেলেরাই পাগল যে একটা মেয়ে পাইলেই বিয়ে শাদী করতে চায়।
যার মনটা ভালো, যে আমাকে ভালোবাসতে পারবে, পাশে থাকতে পারবে, সেরকম মানুষ হলে হবে।
আচ্ছা, মানে পাশে থেকে সারা জীবন যে ভালোবাসবে এমন একটা মানুষ আছেন।
হ্যাঁ। হুম।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে ফোন নাম্বার আছে।
আচ্ছা, কি ফোন আপনার, টাচ ফোন না বাটন ফোন?
Button phone.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে পাবে সবসময়, না আবার মোবাইল বন্ধ করে রাখবেন?
হ্যাঁ। না, মোবাইল বন্ধ করবো কেন, যখন ফোন দিবে তখনই পাবে।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি?